ডিজিটাল মিডিয়া ফেডারেশন যেটা মুর্শিদাবাদ জেলার আপনি যে আয়োজন করেছেন সম্মেলনের এটা অত্যন্ত আপনাদের উপযোগী সময়ে উপযোগী সিদ্ধান্ত হয়েছে কারণ আপনাদের নিজেদের পরিবারের লোকদের সুরক্ষিত রাখা এবং আপনাদের নিজেদের নিজেদের এই কবিশনের স্বচ্ছতা নিয়ে কাজ করার ক্ষেত্রে আপনাদের অনেক বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে ইউনাইটেড থাকতে হবে তা না হলে আপনাদেরকে কিছু স্বার্থনেশী মানুষ আছে যারা আগামী দিনে আপনাদেরকে উঠতে দেবে না আপনাদের কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করবে তো সেটাকে সঠিকভাবে আপনাদের আরো বেশি করে সঠিক তথ্য সঠিক খবরগুলাকে একদম গ্রাসরুট থেকে তুলে এনে নির্ভীক সৈনিকের মতো আপনাদের এই মিডিয়া ডিজিটাল মিডিয়া যাতে পরিবেশন করেন সংবাদ পরিবেশন করেন আপনাদের কাছে সাহসী লোক ব্যাপারই আছে আমরাও আপনাদেরকে সত্যি কথাটা সহজভাবে মানুষের কাছে উঠিয়ে আনার জন্য যদি আপনাদের উপরে কোনো অন্যায় অত্যাচার এই মুর্শিদাবাদ জেলায় হয় অধিকটা তো দীপক দা দেখবেই আমি বলছি আপনাদেরকে যে আপনাদেরকে সঠিকভাবে খবর তুলে পরিবেশন করার জন্য যদি কোনো রোসানলে পড়তে হয় আমি হুমায়ুন কবির আপনাদের সঙ্গে আছি থাকবো সবসময় মুর্শিদাবাদ নিয়ে বারবার কালিমা মালিত করা হচ্ছে এবং সেটা করছে যতটা না বিজেপি এবং আর এস এস করছে তার থেকেও বেশি দেখছি গদি মিডিয়া করছে গদি মিডিয়া তো তাদের তারা পরিচালিত তাদের পয়সাই চলে তাদের যত মিডিয়া হাউস আছে কোটি কোটি টাকা ডিল হয় পারি আর আপনি তাদের হয়ে করবেন আপনার হয়ে করবেন আমার হয়ে করবে ওটাকে প্রতিবাদ করেই তো আপনাদেরকে টিকে থাকতে হবে এইসব অন্যায়ের দিকের বিরুদ্ধে আপনাদেরকে বেশি বেশি করে আরো বেশি সঠিকটা তুলে ধরতে হবে তারপরে দেখবেন এইসব তো মিডিয়ার চ্যানেলগুলো আর কেউ ঘোরাবে না চ্যানেল অফ করে রাখবে